এটা কাউকে দিবে না, ঠিক আছে? এটা যখন মন চাইবো, খুব ক্ষুধা লাগে। ভালো আছেন খালা?
বালি আছি বাবা।
সাইডে আসেন। কই থেকে আসতেছেন?
বাড়ি।
বাড়ি কোথায়?
গোপালনগর।
গোপালনগর।
হ্যাঁ।
ও, মাথার উপরে কি?
ভিক্ষে করে গেছিলাম।
ভিক্ষা করবে গেছিলেন?
হ্যাঁ।
ও, এটা না শাড়ি দেয়া আঁচল দেয়া আপনি ই করছেন। কি কি আছে এটার ভিতরে? দেখি কি কি আছে,
না।
দেখি দেখি এটার ভিতরে কি পাইছেন। এ শোনেন, এ যা যা যা, খাবার দিমু, খাবার দিমু, খাবার দিমু, খাবার দিমু, টাকা দিমু, আসেন, খাবার দিমু, আসেন। এলা ছেড়ে দেন তো,
ওঠে না, ওঠে না।
ঠিক করে দেন। আমি গাড়ি তুলে দিতেছি খালা, তোমাকে আমি গাড়ি তুলে দিতেছি, কাপড় ঠিক করো। না না, হাইটে হেঁটে যাইতেছে তো। খালা বসো, তুমি বসো, আমি তোমাকে টাকা দিতেছি, তোমাকে গাড়ি তুলে দিতেছি, তুমি বসো। না কিছু নাই, যান।
বয়স তো কিছুই নাই।
ছেলে মেয়ে নাই?
একটা মেয়ে আছে, বিয়ে দিতে কোন দেশে? গা গায়ে উঠতে বসো।
বসো খালা, তুমি বসো, তোমার তাহলে দুটো কথা কই, ভাল লাগবে নি। ছেলে মেয়ে নাই?
বিটি আছে।
বিটি আছে একটা, বিয়ে দিছাও?
হ্যাঁ।
কোন গ্রাম?
বিয়ে দিয়েছিলাম শেরপুর, ওখান ইন্ডিয়া গেছে।
ও, বিটি খোঁজ খবর নেয় না?
না।
একবারও দেখতে এসে না? মনের ভিতরে কষ্ট হয় না?
মনে এখন কষ্ট হলে এখন কি করবো, মরে গেলে মানুষে থাকে না।
তোমার মেয়ে বাদ দেওয়ার কেউ নাই?
বাইরে।
সকালে কি খাইছাও?
ভাত খাচ্ছি, গরম ভাত।
ভাত খাইছাও? একাই রান্না করো?
না, আমার ছোট ভাইয়ের মধ্যে খাই।
ছোট ভাইয়ের মধ্যে খাও?
হ্যাঁ।
ও, বাইরে ভালোবাসে?
ভালোবাসবো না, বিয়া কি আমারই?
ও, সবই তোমারই।
হ্যাঁ।
এখানে কই থেকে আসতেছাও?
বেড়াবে গেছিলাম, এই গাঁতে ঘুরলে।
ও, এই গাঁওতেই ঘোরো, বাইরে যাও না?
হ্যাঁ। ঘরে যাই না বাবা, দূরে যাই না।
ও, এর ভিতরে কি চাউল?
চাউল আছে, পান আছে।
ও, তো এখানে কনে যাবে?
পান আমাকে দিবে? এখন বাদ দিতেছি।
বাইরে যেতে চাও?
হ্যাঁ।
টাকা দেয় নাই কেউ?
কেউ দেয় নাই বাবা।
কেউ দেয় নাই?
কি আর বলবো, বলার মতন ভাষা নাই। আসলে গরিব মানুষ দেখলে নিজেরই খুব খারাপ লাগে, কারণ আমি নিজেও গরিব, কিন্তু গরিবের কষ্টটা আমি বুঝতে পারি।
আটামুল খাইলে না তাও আর ওই যে এখানে দিলে আছি।
এই চাউল প্রতিদিনই নেও, এক সের হারে বেচলি তো বিয়ান বাড়াতে হ্যাঁ দেওয়ার। হ্যাঁ
সাইড আসেন, একটু সাইড আসেন।
প্রতিদিনই ঘুরি না তো, এই ওই বার নাহলে শুক্রবার
এটা কয় টাকা? কয় টাকা আছে না?
100 টাকা।
100 টাকা। যান ভাই, 100 টাকা আছে না? মানে অনেকেই চেনে না, মানে অনেকে দিই, মানে অনেকজন না করে যে টাকা দিয়েন না, কিছু খাওয়ান। ধরো তাহলে 200 টাকা দিলাম তোমাক, তুমি সোজা বাড়ি চলে যাও,
বাড়িতে যাইতেছি বাবা, আর
আজকে কোনো জায়গায় যাইও না।
10 টাকা নিয়ে
যাব না, বাড়ি বেরিয়ে যাব।
ওটো দাঁড়াও, আমি ব্যানে তুলে দিই,
ভ্যানই তো দেখা যায় না।
এন থুয়ে দাও, বাড়ি লাগবে নি, ব্যান ডাক দিতেছি। ও ভাইজান একটু তাকে একটু দিয়ে এসেন। এটা কাউকে দিবে না, ঠিক আছে? এটা যখন মন চাইবো, খুব ক্ষুধা লাগে, ঠিক আছে, হয়তো ভাত থাকে না, এমনও পরিস্থিতি কিন্তু হয়, তখন তুমি এ টাকা দিয়া তুমি দোকানে যা সদা কিনে খাবে, পাউরুটি কিনে খাবে।
এলা খাইব। হ্যাঁ না তুই জায়গা জায়গাটা নিয়ে যা, তোর পাক্কা আছে, এই যে কষ্ট করে নিয়ে যা, শালা খাবো না।
ও
এলা বাড়ির কাছে নেমে ডেলিভারি হবে।
বসো, ওই সাইডে বসো,
চাচার বাড়ি কনে?
তাহলে খেলা যাও। হ্যাঁ আচ্ছা যাও, আচ্ছা যাও।
আচ্ছা বাবা।
চাচার বাড়ি কনে?
আমার বাড়ি বেতগাড়ি।
বেত গাড়ি, চান্দা খানা বেত গাড়ি, এই বেত গাড়ি।
হুম, না যে বেতগাড়ি, পশ্চিম বেতগাড়ি। হুম।